আম্মা বাবু, আপনার লগে মোর একটু কথা আছে।
কথা? কি কথা আব্বু?
হয়, কি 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 কথা বলবা বাজান? এই কি হাবু, তুই কি আবার কোনো হানে কাউর বাদাইছো? তোরে একশো বার কইয়ে কইছি তুই অস্ট্রেলিয়া চলে যা, তুই এ দেশে থাকিস না, তোরে মুই তোরে মুই রক্ষা করতে পারবো না। কে না কার কথা হলে তুই যাও না কা বিদেশ যাও না কে কো দেই।
আহা আব্বা আব্বা, আপনারা চিন্তা করা লাগবে না, ওই আমি বিদেশ চলিয়ে যেতে আছি। হ্যাঁ, ওই আমি লন্ডন চলে যাব।
কি কইতে আছ আব্বা? আব্বা একসের মিছে কথা কইতে আছো না? এই তোমার আব্বুর লগে অভিমান কইতে কইতে আছো? হ্যাঁ, তুমি মরে একলা হলে থুয়ে যাইতে পারো না আব্বু।
না আম্মা, সত্যি সত্যি আমি লন্ডন চলিয়ে যাব, এই দুই একের মধ্যে চলিয়ে যাব।
খুশি হয়েছেন না? আমার কোন যেন ঠান্ডা হয়েছে না? মোর পুতে যায় না কা যায় না কা, হ্যাঁ লয়ে চিল্লে চিল্লি রাগ, এখন মোর পুতে মরে হালাইয়া বনে বাসে যাইতে আছে গিয়া। খুশি হয়েছেন তো? কইছে ঠান্ডা হয়েছে তো?
হয়, খুশি হয়েছি, মোর কইজেটা ঠান্ডা হয়েছে। মুই এই এই আল্লাহর চাইছিলাম, উপর আল্লাহ মোর মন মকসুদ পূরণ করছে। যারে মুই রক্ষা করতে পারবো না, যারে মুই দেখে রাখতে পারতেছি না, সবসময় মুই টেনশনের মধ্যে তাহি দিন কাটাই। সবসময় আজরাইলের পিছে পিছে ঘুরে, কেনা সহ্য করতে পারে এর তো কই।
এখন কান্দেন কা? এখন কান্দেন কেন? অভিনয় করে দেখাইতে আছেন? হ্যাঁ, খুশি হয়েছেন তো? এখন তোমার পুতে যাইতেই আছে গিয়া। আমের মতন এমন পাষাণ বাপ মুই এই জগতে কেউ দেহি নাই।
ঠিকই বলছো, মুই একসের পাষাণ, মোর মতো পাষাণ বাপ দুইটা একটাও নাই। মোর মতো বাপ ধরো কারো কপালে না জোটে, মুই বাপ নামের কলঙ্ক। মুই মোর পোলারে ধরে রাখতে পারতেছি না, মুই মোর পোলারে শকুনের দৃষ্টি দিয়া রক্ষা করতে পারতেছি না। কে কেমন কইরাছে পোলারে বিদেশ যাইতে কইতেছি, এইখানে যদি আড্ডা তাহলে টের পাইতা। মুই বাপ হইয়া মোর পোলারে আলগে রাখতে পারি নাই, শকুনের হাতে বাঁচাইতে পারি নাই।
আহা, এখন আপনারা যে কি শুরু করছেন, একজন আরেকজন দোষারোপ করতেছেন গিরবিন্নে। ওরে মুই যাইতে আছি কামে, আবার শেষ করে চলি আমু। আর আপনি যে আউটফট করে কানতে আছেন ওটাও মুই বুঝি। এখন ওই লন্ডন যাইতেছি একটা কামে, কি কাম কি করবো সেটা এখন আমি বিস্তারিত বলতে পারতেছি না। এখন আমার বন্ধু বান্ধব আছে তো, ও গেলে বলতে পারবো অনেক। আপনাকে ছাটিয়ে যাইতে মোর কষ্ট লাগতে আছে না, তাই মুই আমার হুবিরই চলিয়াম মনে, ওইটা লিয়ে টেনশন করার কিছু নাই, মন খারাপ করি না, আমি কামেই যাইতে আছি।
বাজান, তুই কি মোর উপরে মানবিমান করে চলে যেতে যাবো? বিশ্বাস কর, মুই বাপ হইয়া তোরে তোরে আড়াল তুই বাপ হই কেমন করি?
আপনার লগে আমি আপনার লগে আমি ইউনিয়ন করবো, কষ্ট করবো। হ্যাঁ, আমার কলিজার টুকরে কয় কি, এই ল ভাত খাম, আমা ভাত দেন, এই না পা ভাত খাম এক লগে।
দুকে ভাত খেয়ে ভাত খেতে
তুমি আর তোমার পুতে মিললে খাও, মোর খাওয়ার লাগবে না।
বাইরে দেবে কেনা? তুমি ভাত খুলে দেবে না? বাপ।